স্যার আজকে আসতে একটু দেরি করলেন যে।
আরে এটা বলিস না, আব্বার একটু বেরিয়েছিলাম, কাজ ছিল। আর আমি তো মনে হয় 1 তারিখ থেকে চাকরিটা জয়েন করতেছি, সব কাজ টাজ গোছায় ফেলতেছি, পরে যদি সময় না পাই।
আপনি চাকরি করলে তো আমার পড়াইতে পারবেন না।
পরে তো মনে হয় পারবো না।
তাহলে আমার পড়াইবো কে?
পাগল নাকি? সারা জীবনকে আমি পড়াবো, অন্য স্যার পড়াবো। বইটা বাইর কর।
এক মিনিট স্যার। Happy birthday.
সুন্দর, সবই মনে থাকে। আমি যদি একটু পড়াশোনাটা মনে থাকতো তাহলে হয়ে গেছে।
খুলেন না, দেখেন না পছন্দ হয়েছে নাকি?
দেখতেছি, দাঁড়া, পড়াটা দে আমারে।
বাবা চলে যাচ্ছ?
জি, পড়ানো শেষ। তোরা তোর বাড়ির দিকে যান না।
দেখি কাল মিতুরে নিয়ে যাব।
আসি তাহলে। পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা, যদিও সৌন্দর্য নির্ভর করে ব্যক্তি বিশেষের উপরে। মনে কর কিছু কিছু মানুষের কাছে কিছু কিছু জায়গা খুব সুন্দর, আবার অনেকের কাছেই সেটা অসুন্দর। তোর কাছে কোনটা সুন্দর?
এই মুহূর্তে চোখ দিয়া যা দেখতেছি সেটাই আমার কাছে সবচেয়ে সুন্দর। আপনার মনে নাই আমরা ছোটবেলায় এই জায়গায় কত আসছি?
দেখ দেখ নিতু, কত সুন্দর একটা ফুল।
আচ্ছা, আমি বড় হলে আপনি আমাকে শাপলা বিলে নিয়ে আসবেন?
তুই যদি আসিস তাহলে নিয়ে আমু।
মাশাআল্লাহ।
এবার কিন্তু এই মেয়েটাকে পছন্দ না করে মুগ্ধের উপায় নেই।
বাবা একটা কথা বলি, এই মুহূর্তে বিয়ে শাদীর কথাটা না বললে হয় না। পৃথিবীতে এখন অনেক কাজ বাকি, আমি একটু শেষ করি সবকিছু, তারপর।
বাবা, মেয়েটা কিন্তু খুব সুন্দর।
ভাইয়া ছবিটা দে।
তোমাদের যেটা পছন্দ আমার ওইটাই পছন্দ, আলাদাভাবে বলার কিছু নাই।
চাচি, আসে না?
মা তো বাসায় নাই। না।
ও, আমার মা তো পিঠা বানা পাঠাইছে।
পাশে বাসায় গেছে। পিঠা খালা পাঠাইছে?
হ্যাঁ, সবার জন্য পাঠাইছে।
আমি তো জানি যে পিঠাটা তুমি ভাইয়ার জন্যই আনছো। বুঝি না, যাও ভাইয়াকে নিয়ে দিয়ে আসো। ছোটবেলা থেকে তোমাকে পড়াইছে, তোমার টিচার।
কি রে, তুই এই সময় এখানে?
স্যার আপনার জন্য পিঠা নিয়ে আসছি।
আচ্ছা, খাবো না।
আপনার কাছে আসতে হলে কি সময় হিসাব করে আসতে হবে? আপনি তো নতুন চাকরিতে চলে যেতেছেন, আমার পড়াইতেও পারবেন না। ওইখানে অফিসে সুন্দর সুন্দর মায়েরা থাকবে, ওদেরকে দেখবেন।
আচ্ছা, তোর মাথায় যে সুন্দরী মেয়ে তুই এইসব সাইকেল কিছু নেই।
চাচি, স্যার কই? আজকে যে আমার পড়াইতে গেল না?
কেন তোর কয়ে যায় নাই? মুগ্ধ তো চাকরিতে গেল শহরে।
আর কখন আসে?
ওরাই চাইছে তো ওরাই।
আচ্ছা, সেদিন যে একটা মেয়ের ছবি দেখেছিলি, ও ব্যাপারে তো ভালো মন্দ কিছু বললি না বাবা। ওই মেয়েটার বাবা আজকে আমাকে ফোন করেছিল, তোর কোনো আপত্তি নেই তো?
তোমাদের যদি একজন মানুষকে পছন্দ হয় ওখানে আমার আপত্তি কি থাকবে? সেদিন তো বললামই, আমার কোনো আপত্তি নেই। মন খারাপ, পরিবারের কথা মনে পড়তেছে, তাহলে?
আমি রান্না করতে জানি না।
সমস্যা নাই, বাবুর্চি বিয়ে করি নাই।
আমি কাপড় ধুতেও জানি না।
ধোবাও বিয়ে করতে চাই নাই।
আমি আসলে তেমন কিছু ঠিকভাবে করতে পারি না।
একজন মানুষ প্রয়োজন ছিল, জীবন সঙ্গিনী, আমার বউ, কাজের লোক না, আমি পারি সবকিছু। অফিস শেষে করে দিব না। তুমি ভালোবাসতে পারো? বড়দের সম্মান করতে পারো, আমার ছোট বোনটার খেয়াল রাখতে পারো, তাহলেই হবে।
আপা, আমার ভাবি দেখতে সুন্দর না?
কিরে মিতু, কি ব্যাপার হারাই গেলি হঠাৎ করে, বিয়েতে আসলি না? হ্যাঁ, পরিচয় করে দিই, পারুল। তোমাকে মিতু কথা বলছিলাম না?
হ্যাঁ, আরে আপনাকে আমি জানি তো, আপনার কথা কত শুনছি।
মিতু বস, আমি একটু বাজার থেকে আসতেছি।
আপনি অনেক সুন্দর।
আপনি আরো অনেক বেশি সুন্দর।
হয়তো মুগ্ধের কোনো দোষ ছিল না, আমার ভাবনার মধ্যে ছিল মুগ্ধ একদিন আমারই হবে। আমার ভালোবাসা একদিন সে ঠিকই বুঝবে। কবে বুঝবে, কিভাবে বুঝবে, এসব নিয়ে কখনো ভাবিনি, ভাবার প্রয়োজনও কখনো মনে করিনি। ছোটবেলা থেকে মুগ্ধকে সবসময় এত কাছে পেয়েছি, এত সময় একসাথে কাটিয়েছি, মুগ্ধ আমার জীবন থেকে হঠাৎ হারিয়ে যেতে পারে এটা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি।
কি হয়েছে? কি হয়েছে তোমার?
আমার কথা ছিল, আর একটা কথা রাখি, তুমি আরেকটা বিয়ে করে ফেলো।
কি বলতেছো তুমি?
তুমি দেখলো না ডক্টর কি বলছে? আমি কোনোদিন মা হতে পারবো না, আমি তোমাকে কখনো সন্তান দিতে পারবো না।
তোমার কাপড় গোছাও তাহলে, বাড়িতে রেখে আসি। নাকি কালকে যাবা? সব গোছায় রাখো, আমি অফিস শেষ করে তোমার রেখে আসবো।
তুমি সত্যি বিয়ে করবে?
না, বিয়ে করবো না, কিন্তু তোমার সাথেও থাকবো না। আমি না বুঝতেই পারিনি যে আমি স্বামী হিসেবে এতটা অযোগ্য। আমি ভাবতাম হয়তো তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি তোমাকে অনেক ভালোবাসতে পারি, অনেক ভালোবাসা দেই, কিন্তু আমার ভালোবাসার যে পূর্ণতা নাই, তুমি যে আরেকটা বিষয় থেকে ভালোবাসা খুঁজতেছো, আরাম খুঁজতেছো, এটা আমি বুঝিনি। ঠিক আছে, আমাকে দিতে হচ্ছে না, না ফাইন, আমি তো খারাপ মানুষ তাই না? আমার বউ মা হবে না এই জন্য আমি একটা বিয়ে করে ফেলবো। আমি তো মানুষ না, আমি পশু, পশু হিসেবে থাকতে হবে না, তোমাকে রেখে আসবো তোমার বাড়িতে।
আমি এরকম কিছু তোমাকে বোঝাইনি, আমি তোমাকে একটা বাচ্চা দিতে পারবো, তুমি বুঝতেছো না। আমি কখনো মা হতে পারবো না, বুঝতেছো না। সরি সরি সরি, তুমি রাগ করো না।
মুগ্ধ হঠাৎ করে বিয়ে করে ফেলায় প্রচণ্ড জেদ হলো। আমি ওদের বাড়িতে যাওয়া কমিয়ে দিলাম। নিজের মনকে শক্ত করার চেষ্টা করতাম। কখনো কখনো ওকে দেখার খুব ইচ্ছে হলে ছুটে যেতাম ওদের বাড়িতে, দূর থেকে তাকে একটা নজর দেখে আবার চলে আসতাম।
ওমা শুনছো, শাপলা বিলে নাকি পারুলের লাশ পাওয়া গেছে?
পারুলের এই আচমকা মৃত্যুতে মুগ্ধ ভয়ঙ্করভাবে ভেঙে পড়ে। মুগ্ধর মানসিক অবস্থা দিন দিন খারাপ থেকে আরো খারাপ হতে থাকে। মুগ্ধর বাবা মারা যায়। একটা সাজানো পরিবার কত অল্প সময়ে ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। দূর থেকে মুগ্ধের পরিবারের এমন কঠিন বিপদ থেকে তা সহ্য করা আমার জন্য সহজ ছিল না।
মারে, ওরে তো ভাত খাওয়ানো যাইতেছে না, ওষুধও খাওয়ানো যাইতেছে না, তুই একটু চেষ্টা করে দেখ না খাওয়াইতে পারস কিনা। আমার ছেলেটা তো না খায় মরে যাবো মা, একটু চেষ্টা কর মা।
প্রতিদিন ঘুম থেকে উঠে মুগ্ধদের বাড়িতে গিয়ে তাকে খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানো, এটা আমার প্রতিদিনের রুটিন হয়ে গেল। আমার মা এই কাজটা অপছন্দ করলেও একসময় আমার চেহারা দিকে তাকিয়ে তা মেনে নেন। মুগ্ধর সাথে আমি যতক্ষণ থাকতাম ততক্ষণই সে পারুলের গল্প করতো আমার সাথে। পারুল নাকি প্রতিদিন রাতের বেলা তার ঘরে আসে, তার সাথে সারা রাত গল্প করে, আবার ভোর হলে শাপলা দেখিতে চলে যায়। আমাকেও মাঝে মাঝে সে পারুল ভেবে বসত।
পারুল, রাতে না বাসায় আমার পছন্দের হাঁসের মাংস রান্না করছিল, খাই দেখি স্বাদ নাই। পরে একটু ডাল দিয়ে খাইছি, তাও স্বাদ নাই। তুমি নাই তো এই জন্য মনে হয় কোনো খাবারের স্বাদ লাগতেছে না। এখানে বসে আছো কেন? চলো বাসায় যাই। চলো না, যে যে বসে থাকতে হবে না, চলো যাবো একটু বাসায়। আমার না ভালো লাগতেছে না বুঝছো, বাড়িতে নাই এই জন্য মানুষজন উল্টা পাল্টা কথা বলে।
দিনের পর দিন মুগ্ধকে সঙ্গ দিয়ে সেবা যত্ন করে ডাক্তারের সাহায্যে ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। যত সুস্থ হয়ে উঠতে লাগলো আমার দায়িত্ব তত কমতে থাকলো। অবাক করে দিয়ে একদিন মুগ্ধ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। পারুলের ট্রমা থেকে বের হয়ে স্বাভাবিক জীবনে ফিরল। আমার বিশ্বাস পূর্ণতা পেল। মুগ্ধর অসুস্থতা দেখে আমার জেদ ছিল একটাই, যে করেই হোক মুগ্ধকে আমি সুস্থ করে তুলবই। ভালোবাসা না হোক, আমার জেদের জয় হয়েছে। মুগ্ধ নিজেও সুস্থ হবার পর ডাক্তার থেকে যখন জানতে পারলো তার সুস্থ হওয়ার পেছনে আমার অবদানই সবচাইতে বেশি, তখন আর নির্বাক থাকতে পারেনি। এরপর থেকে আমার সামনে এলে শিশুর মতো কোমল হয়ে যেত। আমার জন্য মুগ্ধের ভেতর ছটফটানি দেখে খুব মায়া হতো। একদিনই ছটফটানি মুগ্ধর জন্য ছিল আমার। তারপর এক বিশেষ দিনে আমরা অবশেষে দুজনের মায়ায় দুজন বন্দী হলাম।
মা, আমি এই যে মা চলে আসছে বুঝছো, বেরোইতেছি।
আজকে জামাই বাবাজির জন্মদিন, তো মনে নাই?
কি যে বলো মা, আমি কি আর ভুলবো? আমার মনে আছে। দুজন মিলে চলে আসবো, ঠিক আছে? তুমি চিন্তা করো না।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। শুভ জন্মদিন, নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। কি ভাবো তুমি তো মন খারাপ লাগতেছে?
এই বিলে যত শাপলা আছে সব যদি উঠায় ফেলা হয়, এখানে যদি ধান চাষ করা হয় তাহলে কি হবে বলতো?
ধান হবে।
ধান হবে, কিন্তু আবারও যখন বর্ষা আসবে শাপলা নিজের জায়গা নিজে আবার নিয়ে নিবে। প্রকৃতি আমাদেরকে যা কিছু দিচ্ছে কোনো কিছু উপেক্ষা করার কোনো সুযোগ নেই। যেটা যেমন, যেটা যেখানে যাওয়ার সেটা সেখানেই যাবে, সব পূর্ব নির্ধারিত। আমরা যদি জোর করে একটা জিনিস আর এক জায়গায় দিতে যাই, কোনো কিছু উপেক্ষা না করে প্রকৃতি আবার ওটাকে ওখানে ফিরিয়ে দিবে। দোষ আমার, ভুলটা আমার, আমি বুঝতে পারিনি। গন্তব্যে ঠিকই পৌঁছে এলাম, কিন্তু অনেক ঘুরতে হইল।